আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু নুপুরের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর করে মাঝে দুই জায়গায় বল বল ডিজাইন করে কাজ করা আছে এই নুপুরটাতে। সাথে খুব সুন্দর একটা প্লেন করে আপনারা নুপুরটার অংশটা পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং করা আছে। এগুলো অরিজিনাল রূপার উপরে তৈরি করা, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। দেখুন কতটা কিউট দেখেন এই পায়েলগুলো এবং নুপুরগুলো খুবই লাইট ওয়েটের মধ্যেই আপনারা পাচ্ছেন। মাত্র 1 ভরি 12 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরগুলো পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 4050 টাকায় আপনারা এই সুন্দর একজোড়া নুপুরটা পেয়ে যাবেন। খুব সুন্দর দেখুন, দুই জায়গায় বল বল সিস্টেম করে তৈরি করা, সাথে খুব সুন্দর একটা প্লেন চেন তো আপনারা পাচ্ছেনই। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আরেকটা নুপুরের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, প্লেন চেনের মধ্যে আর 6টা গেট টু ডিজাইন করে তৈরি করা আছে এই নুপুরটা। খুব সুন্দর দেখুন ফিনিশিংগুলো, দেখুন কতটা কিউট ফিনিশিং আপনারা পাচ্ছেন এই নুপুরগুলোতে। এই নুপুরগুলো অরিজিনাল নুপুর, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর আমরা তো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়েই থাকতেছি। দেখুন কতটা কিউট কিন্তু এই নুপুরগুলো, খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। মাত্র 1 ভরি 14 আনা 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। দামটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন, মাত্র 4300 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করতে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা। এই ডিজাইনটাকে এস নুপুর বলে। দেখুন কতটা কিউট এবং ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল রূপার উপরে তৈরি করা এই নুপুরগুলো আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই নুপুরগুলো আপনারা 10 ইঞ্চি লম্বা সাইজে পাবেন। কতটা সুন্দর ফিনিশিং আপনারা পাচ্ছেন দেখুন, এবং খুবই লাইট ওয়েটে আপনারা পাচ্ছেন। মাত্র 1 ভরি 13 আনা 3 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 4220 টাকায় আপনারা এই সুন্দর এস নুপুরটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা, প্লেন চেনের মধ্যে মাঝে এক জায়গায় বল সিস্টেম করে তৈরি করা আছে। দেখুন কতটা সুন্দর ফিনিশিং আপনারা পাবেন এই নুপুরগুলোতে। এবং দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই নুপুরগুলো পাচ্ছেন। মাত্র 1 ভরি 11 আনা 4 রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 3950 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন কতটা কিউট আরেকটা ডিজাইন করা আছে। নিচে পিঙ্ক কালার স্টোন দ্বারা তৈরি করা আছে এবং উপরে তো মাছ কাটা একটা নুপুর আপনারা পাচ্ছেন।
আর সাথে অবশ্যই মিনা কাজ করা আপনারা পাবেন এই নুপুরগুলোতে। দেখুন কতটা সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। আর স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোন পড়বে না এবং স্টোনগুলো কালো হবে না, এগুলো কিন্তু অরিজিনাল। তো আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খুবই লাইট ওয়েটে আপনারা পাবেন এই নুপুরটা। মাত্র 2 ভরি 9 আনা 3 রত্তি ওজনে আপনারা সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। দাম আসবে মাত্র ৫,৮০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, মাল্টি কালার স্টোনের কাজ করা এই নুপুরটাও আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কতটা কিউট, নিচে খুব সুন্দর করে মাল্টি কালার স্টোনগুলো লক করা থাকবে। খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই আপনারা পাবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনের নুপুরগুলো পেতে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই লাইট ওয়েটের আপনারা পাবেন, মাত্র 2 ভরি 1 আনা 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং তো সাথে থাকছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র ৪,৭০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন কতটা কিউট এই পায়েলটা বা নুপুরটা। দেখুন খুব সুন্দর পিঙ্ক কালার স্টোনের মধ্যে কাজ করা আছে এবং সাথে মিনা কাজ করা তো আপনারা পাচ্ছেনই। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, মাছ কাটা চেনের উপরে তৈরি করা এই নুপুরটা খুব রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কতটা কিউট এবং ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং করা পাবেন। তো এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর এটা খুবই লাইট ওয়েট আপনারা পাচ্ছেন, মাত্র 2 ভরি 8 আনা ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র ৫,৬০০ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আমাদের এই পায়েলগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন। এগুলো আমাদের শেষ হয়ে গেলে হয়তো বা আমরা দিতে পারবো না, কারণ এগুলো বাইরের থেকে নিয়ে আসা হয়। খুব সুন্দর ফিনিশিং করা এই পায়েলগুলো। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। বা আপনারা চাইলে আমাদের এই ঠিকানা আসলেও জিনিসগুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।